আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু চায়না ব্যাগের মধ্যে দেখাইতেছি। ফার্স্টেই কাপড়গুলো ধরে দেখেন, একবার স্মুথ কাপড়, সফট। ক্লিক করে ক্লিক করলে কাস্টমার এটা বুঝতে সহজ হবে। যেমন ক্লিয়ার দেওয়া যায় না, ক্লিয়ার। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলাইন নয়শো টাকা। এটা সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, এটা হচ্ছে এল সাইজ, ডাবল এক্সেল, চারটা সাইজ। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চায়না ফর্মাল ব্যাগি প্যান্ট, হ্যাঁ, এগুলি নতুন আসছে। যার একটা কালার হচ্ছে হোয়াইট কালার, অনেক সুন্দর একটা কালার, সবচেয়ে রানিং কালার হোয়াইটটা অনেক সুন্দর। এগুলো দেখাচ্ছে যে আপনি পরলে বেশি আরাম পাবেন। এগুলো কাপড়গুলো একবারে স্মুথ, এই দেখেন একবারে স্মুথ কোয়ালিটিফুল কাপড়, বুঝছেন। এটা প্রাইস পড়বে নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি নয়শো টাকা, ঠিক আছে। যাদের লাগে এম এল এক্সেল চারটা সাইজ হয়। কাপড় কোয়ালিটি ফেব্রিক্স অনেক ভালো হবে, এগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর একটা ব্ল্যাক, হয়তো ক্যামেরার কারণে একটু কালারটা ভেরিয়েশন আসতে পারে। একবার ডিফারেন্ট কোয়ালিটি, একবার স্মুথ কাপড়, সফট। ফেব্রিক্সগুলো যদি দেখেন আপনারা কাছ থেকে, এই যে এখানে একটা পিতা দেওয়া আছে ইউজ করার জন্য, আপ এন্ড টপ করতে পারবেন। তারপরে জিপার আছে, তারপরে জিপারটা একটু দেখেন, ভেরিয়েশন জিপার। হুম, তারপরে প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, আমরা রাখতেছি অনলি নয়শো টাকা। কোয়ালিটিটা দেখেন একবার পারফেক্ট আছে ব্যাগের মধ্যে। যাদের লাগে M L X L double X L চারটা সাইজ, যাদের লাগে স্ক্রিন দেওয়া নাম্বার করবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের ঠিকানা হালিমা প্যান্ট হাউস, দুইশো একচল্লিশ নম্বর shop, new super market, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানা আসলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। এই আরেকটা কালার আছে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ফ্যাব্রিক্স, কাপড় কোয়ালিটি মান অনেক ভালো হবে। হ্যাঁ, ফ্রন্ট সাইডে ডিজাইন আছে, কাপড়ের মধ্যে ডিজাইন আছে। এটা যদি কাছ থেকে নিয়ে দেখেন তাহলে ডিজাইনটা বোঝা যায়, হ্যাঁ, এছাড়া বোঝা যায় না। একটু ডিজাইন আছে, লেখা লেখা ডিজাইন আছে। কাপড়গুলো একবারে স্মুথ কাপড়, সফট। নয়শো টাকা করে রাখতেছি আমরা, M L X L double X L চারটা সাইজ। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।